আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল প্রবাসী বাংলাদেশিরা আছেন তাদের মধ্যে থেকে অনেকের প্রশ্ন করেন যে ভাই কফিল আমাকে না জানিয়ে ফাইনাল এক্সিট দিয়ে দিয়েছে। আবার অনেকে বলে যে কফিল আমাকে ফাইনাল এক্সিটে দেশে পাঠিয়ে দিতে চাচ্ছে, আমি সৌদি আরবে নতুন এসেছি, আমি যেতে চাচ্ছি না, এখন আমি কিভাবে থাকতে পারি বা কফিলের বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়া যাবে কিনা, যতটুকু জানি যে কফিলের বিরুদ্ধে নাকি মামলা করা যায়, সেটা কিভাবে করণীয়। তো এই বিষয় নিয়ে যারা প্রশ্ন করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন আর ভিডিওটা নিশ্চিতভাবে শেয়ার করে দিবেন। সর্বপ্রথম বলবো যে সৌদি আরবে একজন কর্মী আসার পর তার ভিসার একটা কন্ট্যাক্ট থাকে, সেটা হলো সর্বনিম্ন 2 বছর। 2 বছরের একটা কন্ট্যাক্ট থাকে একটা কোম্পানিতে আসার পর কিংবা একজন কফিলের কাছে আসলে। আপনি 2 বছরের মধ্যে আপনি কফিলকে বুঝিয়ে শুনিয়ে দেশে যেতে পারবেন কিংবা অন্য জায়গায় কাফালা হতে পারবেন, যদি কফিলের আন্ডারে কাজ না থাকে বা কফিলের সাথে যদি একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে যদি আপনি অন্য জায়গায় ট্রান্সফার হতে চান তাহলে সেখানে সেটা সম্ভব হয় যদি কফিল রাজি থাকে। এখন কথা হলো যে যারা জিজ্ঞাসা করে যে আমি সৌদি আরবে নতুন এসেছি, এখনো 1 বছর হয়নি, বা আমি এক কথায় আমি নতুন, মাত্র 1-1.5 বছর হয়েছে, কিন্তু এখন আমাকে চাচ্ছে যে দেশে পাঠিয়ে দিতে, এখন আমি কিভাবে থাকতে পারি বা কোন পন্থায় আমি গেলে আমি মানে ফাইনাল এক্সিট থেকে রেহাই পাবো। তো দেখেন, আপনি যদি সৌদি আরবে সর্বপ্রথম বলবো যে পুরাতন এবং নতুন এই দুই পক্ষের কথাই বলবো। আপনি যদি সৌদি আরবে 3 বছর হয়, 4 বছর, 5 বছর হয়, সেক্ষেত্রে আপনাকে কফিল ফাইনাল এক্সিট দিলে আপনি সেটাকে গ্রহণ করতে বাধ্য, সেখানে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না, এমনকি মুক্ত মামলা থেকেও বাধা সৃষ্টি করতে পারবে না, কারণ আপনার ভিসার 2 বছর কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। এখন আপনি যদি নতুন হয়ে থাকেন, নতুন হওয়ার ক্ষেত্রে যদি আপনাকে ফাইনাল এক্সিটে দেশে পাঠিয়ে দিতে চায়, যে আপনাকে হুমকি দিছে আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিবে, এখানে একেবারে নিশ্চিত লাগাবে, তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করবেন যে আপনি মুক্ত আমেলের সাহায্য নিতে পারেন। যদিও আমরা অনেক প্রবাসীরা আছি যে ভয়ে ভীতিতে আমরা মুক্ত মামলে যাই না, আর মুক্ত মামলে যদি যাইও আমরা সেখানে ম্যাক্সিমাম লোক কিন্তু মানে সেখান থেকে সুফল পাই না, অর্থাৎ ভালো ডিসিশন পাই না, আমাদের পক্ষে হয় না। এটার কারণটা কি? এটার কারণটা হলো যে আপনি যে ডিস্ট্রিক্টের ভিসাধারী, আপনার কফিল যে ডিস্ট্রিক্টের, ওই ডিস্ট্রিক্টের মুক্ত মামলার মাধ্যমে এই কাজগুলো করতে হয়। মামলা করেন যেটাই করেন ওই মুক্ত মামলার মাধ্যমে করতে হয়। যদি কফিলের কোনো নিয়ারেস্ট কোনো লোক বা কোনো আত্মীয় স্বজন বা কোনো ভালো বন্ধু যদি মুক্ত মামলে কাজ করে থাকে, তাহলে সেখানে আপনি নিশ্চিত ধরে রাখেন যে আপনি সেখানে কোনো রকম সুফল পাবেন না। যদিও পান তাহলে সেটা মাত্র 1-2% হলে হতে পারে, কারণ কখনোই একজন সৌদি আরেকজন সৌদিকে বাদ রেখে আপনাকে উপকার করতে যাবে না।
হয়তো আপনি আইনগতভাবে লিগেল অনুযায়ী বা লিগেল ওয়েতে আপনি ভালো ডিসিশন বা আপনার পক্ষে ডিসিশনটা আসার কথা, কিন্তু সেক্ষেত্রে হয় না, কারণ দুর্নীতি পৃথিবীর সব জায়গায় আছে, মাটির নিচেও থাকতে পারে। তো এখন কথা হলো যে আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি মক্তব আমেলে অবশ্যই যাবেন। আপনাকে কফিল যদি ফাইনাল এক্সিট লাগিয়ে দেয় বা লাগানোর চেষ্টা করে বা লাগিয়ে দিবে বলছে, হুমকি দিচ্ছে, এবং সেটা নিশ্চিত আপনাকে ফাইনাল এক্সিটে পাঠাবে। সেক্ষেত্রে আপনি যদি এখনো 2 বছর বা 1.5 বছর হয়ে থাকে বা অর্থাৎ 2 বছরের কম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি মক্তব আমলে যেতে পারেন। মক্তব আমলে গিয়ে আপনি সেখানে একটা আর্জি জানাতে পারেন বা নালিশ করতে পারেন যে কফিল আমাকে জোরপূর্বক আমাকে সৌদি আরব থেকে বিতাড়িত করতে চাচ্ছে বা আমারে খুরুজে পাঠিয়ে দিতে চাচ্ছে, ঠিক আছে। এখন আমি মক্তব আমলে থেকে আমি সহযোগিতা চাচ্ছি বা হেল্প চাচ্ছি। তখন তারা আপনাকে যখন দেখবে যে আপনি একজন নতুন ব্যক্তি, আপনি এসেছেন মাত্র, এখনো 2 বছর হয় নাই, সেক্ষেত্রে আপনার কফিলের সাথে কথা বলতেও পারে, নাও বলতে পারে, ঠিক আছে। তো সেখানে আপনাকে যদি মক্তব আমেলের লোকগুলো মানবিক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে 100% সহযোগিতা করবে এবং আপনাকে কাফালা হয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিবে, ঠিক আছে। আপনার কফিলকে হয়তো জিজ্ঞাসা করতে পারে যে কেন পাঠাবে, যদি তার সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং এর কোনো সমস্যা থাকে বা কাজের ক্ষেত্রে কোনো সমস্যা থাকে, ঠিক আছে, বা আচার আচরণের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, সেটা তারা সলভ করে দিয়ে আপনাকে অন্য অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিবে, ঠিক আছে। আপনাকে অপশন দিবে যে আপনি কি এখন দেশে যেতে চাচ্ছেন নাকি চাচ্ছেন না। আপনি যদি বলেন যে আপনি দেশে যাবেন না, আর সেই ক্ষেত্রেই আপনি এখানে যে অভিযোগ দায়ের করতে এসেছেন, সেখানে আপনাকে সহযোগিতা করবে যদি তারা মানবিক হয়ে থাকে, ঠিক আছে। আর অনেক সময় দেখা গেছে মুক্ত মামলায় গেলে কিন্তু অনেক সময় পাত্তাই পাওয়া যায় না, মামলা নেয় ঠিক আছে, কিন্তু মানে ঘোরাঘুরি করে লাস্টে দিয়ে আপনাকে একটা বুঝ দিয়ে ফাইনাল এক্সিটে পাঠিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করে দেয়। আর সেটা হলো সম্পর্কের মাধ্যমে, সেটা একমাত্র সম্পর্কের মাধ্যমে। যদি সম্পর্ক ছাড়া সৌদির সাথে যদি কোনো সম্পর্কের কোনো কেউ না থাকে মুক্ত আমেলে, তাহলে সেখানে আপনি ধরে নিতে পারেন আপনি সহযোগিতা পাবেন। আমি যে দৃষ্টিকে থাকি, এই দৃষ্টিকে আমি বেশ কয়েকজন লোকের এরকম মামলায় আমি লড়তে মানে সহযোগিতা করছি, আর সেখানে একদম 100% সুফল পেয়েছে শুধু দুইজন ব্যক্তি ছাড়া। কারণ দুইজন ব্যক্তির সম্পর্কের ভাই ছিল এবং বন্ধু ছিল, মুক্ত মামলায় কাজ করে, সেখানে গেছে মামলা করার জন্য ইকামা নাম্বার দিতে বলছে। যখন ইকামার কার্ডটা দিছে, যখন নামটা দেখছে, তখন তাকে বিতাড়িত করছে মুক্ত মামলা থেকে, একেবারে রাফ ব্যবহার করে তাকে মুক্ত মামলা থেকে বের করে দিয়েছে, ঠিক আছে। একজনকে একদম বের করে দিয়েছে, আরেকজনকে কিছুই বলেনি, কিন্তু পিছু দিয়া তার কফিলের ফোন দিয়ে জানিয়ে দিয়েছে যে তার কর্মী মামলা করার জন্য এসেছে, ঠিক আছে। তাহলে বোঝেন সম্পর্ক কাকে বলে।
এরকমটা যদি হয় তাহলে আপনি মামলা করলে কোনো লাভ হইব না। তারপরও আপনারা পিছু পা হবেন না। আপনি যদি নতুন লোক হয়ে থাকেন তাহলে মুক্ত আমেলের সাহায্য নেবেন। আর যদি আপনি পুরাতন লোক হয়ে থাকেন, 3-4 বছর 5 বছর হয়ে গেছে, এখন আপনাকে কফিল রাখতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনি কফিলের সাথে কথাবার্তার মাধ্যমে বা মানে এই বোঝাপড়ার মাধ্যমে আপনি অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার জন্য চেষ্টা করবেন। সেটা যে কোনোভাবেই হোক আপনি তাকে মোটিভেট করার চেষ্টা করবেন। অন্যথায় আপনি যদি তার সাথে বাড়াবাড়ি করতে চান এবং সে যদি আপনাকে ফাইনাল এক্সিটে পাঠিয়ে দেয় বা ফাইনাল এক্সিট লাগিয়ে দেয় বা লাগানোর জন্য বলে, তাহলে সেখানে আপনি কিছু করতে পারবেন না, ঠিক আছে। হ্যাঁ, তবে এখানে করতে পারবেন যদি আপনাকে ফাইনাল এক্সিট দেওয়ার কথা বলে, তাহলে সেখানে আপনি ফাইনাল এক্সিট দেওয়ার আগে আপনি তাকে তার বিরুদ্ধে একটা মামলা করতে পারবেন। আর সেটা হলো বেতনের ক্ষেত্রে আপনাকে যদি বেতন না দিয়ে থাকে 3-4 মাস, সর্বনিম্ন 3 মাস, এর উপরে যদি আপনাকে 3 মাস 4 মাস 5 মাসের বেতন না দিয়ে থাকে, সেটার জন্য আপনি মামলা করবেন। আর সেখানে আপনি আর্জি জানাবেন যে আমি কফিলের কাছে থাকবো না, আমি কাফালা হয়ে যাব। আপনি যদি আগে ভাগে মামলাটা করেন তাহলে সেক্ষেত্রে হয়তো বলা যেতে পারে আপনারে ফাইনাল এক্সিটে পাঠাতে পারবে না, ঠিক আছে। তারপরও পাঠাতে পারবে, কিন্তু মানে হয়তো এরকমটা হয় যে কফিল আপনার হিসাব দিয়ে দিবে কিন্তু আপনাকে রাখবে না, দেশে পাঠিয়ে দিব, ঠিক আছে। আর যদি আপনি আগে মামলা করেন, যদি মানবিকভাবে যদি মুক্ত মামলা থেকে আপনাকে সহযোগিতা করে, তাহলে সেক্ষেত্রে মনে করেন আপনাকে অন্য জায়গায় কাফালা হওয়ার জন্য মুক্ত মামলা থেকে সাহায্য করবে। তবে এখানে আপনি মামলাটা করতে হইব যদি বেতন বাকি থাকে, বেতনের জন্য মামলা করবেন। বেতনের জন্য মামলা করলে আপনার বেতনটা উদ্ধার করে দিবে এবং সেখানে আপনাকে জিজ্ঞাসা করবে কফিলের কাছে আপনি থাকতে পারবেন নাকি পারবেন, থাকবেন নাকি থাকবেন না, ঠিক আছে। তখন আপনি বলবেন যে আমি কফিলের কাছে থাকবো না, আমি অন্য জায়গায় কাফালা হতে চাচ্ছি। তখন তারা আপনাকে একটা সময় বেঁধে দিবে যে এই সময়ের ভিতরে তুমি কাফালা হয়ে যাও, ঠিক আছে। তো এরকমটা হয় যদি মানবিক হয়ে থাকে। আমি বারবার বলি যে মুক্ত মামলার লোক যদি মানবিক হয়ে থাকে তাহলে আপনার সাথে এই ধরনের ভালো কাজগুলা এবং আপনাকে সহযোগিতা করবে। আদারওয়াইজ আপনাকে সহযোগিতা মানে না করার সম্ভাবনা অনেক বেশি থাকে। তবে নতুন লোকদের ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইমে সহযোগিতা হয় এবং তাদের পক্ষেই রায় আসে যে কর্মী এখনো 2 বছর হয়নি, কন্ট্রাক্ট শেষ হয়নি, ঠিক আছে, কর্মীকে দেশে পাঠিয়ে দিতে চাচ্ছে, সেই ক্ষেত্রে তাকে অন্য জায়গায় কাফালা হওয়ার জন্য তাকে সহযোগিতা করে। তা এই ছিল বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।